মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে আরিফ। আজ অনেক বছর পর হঠাৎ তার মাকে কাছে পেতে মন চাচ্ছে, মায়ের গায়ের গন্ধ পেতে ইচ্ছে করছে। তাই সে সোজা ছুটে এসেছে মায়ের ঘরে। এসে মাকে খাটের উপর বসিয়ে তার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে। ফরিদা বেগম অবাক হয়ে ছেলের কাণ্ড কারখানা দেখছে। খুশিতে তার মনটা ভরে উঠেছে। আজ এতদিন পর ছেলেটা আবার তার কাছে এসেছে, না হলে তো সে ভুলে গিয়েছিল ছেলেকে কাছে পাওয়ার আনন্দ। তার চোখের কোনা চিকচিক করে উঠছে বারবার। আরিফের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সাবধানে মুছে সে। আরিফ মায়ের আরেকটা হাতে নিয়ে নিজের বুকের উপর রেখেছে। তার মনটা অদ্ভুত এক প্রশান্তিতে সে আছে। তার প্রেমিক মন পূর্ণতা পেতে চলেছে খুব তাড়াতাড়ি। এর চেয়ে ভালো লাগার আর কি আছে? আরিফ বাবা, তুই কি আমাকে কিছু বলবি? আরিফ হেসে বলে, কেন মা, কিছু না বলে তোমার কাছে আসতে পারি না? কেন পারবি না? মায়ের কাছে সন্তানদের জায়গা সবসময় খোলা থাকে। তোমার কি লজ্জা করছে মা? তোমার এত বড় ছেলে তোমার কোলে এসে বাচ্চা ছেলের মতো শুয়ে আছে। ফরিদা বেগম ফিক করে হেসে দেয়। আজ অনেকদিন পর ছেলেটার স্বাভাবিক কথা শুনে ভীষণ আনন্দ হয় তার। মায়েদের কাছে সন্তানরা কখনো বড় হয় না, সবসময় বাচ্চাই থাকে। আরিফ প্রশান্তিতে চোখ বন্ধ করে। তার মা সারা জীবন একটু সহজ সরল, হয়তো মাঝে মাঝে ভুল করে বসে স্বামীর কথা মতো, কিন্তু মন থেকে মানুষটা খারাপ না, সে ভালো করেই জানে। ফরিদা বেগম ছেলের বুকে হাত বুলিয়ে দিতে দিতে বলো, বাবারে একটা কথা বলবো? আরিফ চোখ বন্ধ থাকা অবস্থাতে উত্তর দেয়, একটা কেন মা, 100টা বলো। আজ তোমার কথা শোনার জন্য এসেছি। অনন্যা মেয়েটা সব দিক থেকে খুব ভালো ছিল, ওকে ফিরিয়ে দিলি কেন বাবা? আরিফ কিছুক্ষণ চুপ করে থাকে। ফরিদা বেগমও চুপ করে যায়। এতদিন পর ছেলেটাকে কাছে পেয়েছে সে, কোনোভাবে ছেলের মন খারাপ করিয়ে দিতে চায় না সে। বেশ কিছুক্ষণ পর আরিফ শোয়া থেকে উঠে বসে। কিরে, উঠলি কেন? রাগ করেছিস আমার কথায়? আরিফ মায়ের দিকে তাকিয়ে বলো, মায়ের উপর সন্তানদের কখনো রাগ হয় না মা, যেটা হয় তা হলো অভিমান। রাগ তোমার উপর কখনো হয়নি আমার। ফরিদা বেগম চুপ করে থাকে। সে জানে না কখন কথা কোন দিকে এগোবে। মা, তোমাকে একটা কথা বলবো? বল বাবা। সে ছোট থেকে তুমি আমার কোনো চাহিদা অপূর্ণ রাখোনি। বাবা মাঝে মাঝে বকা দিলেও তুমি যেভাবে হোক আমার বায়না মিটিয়েছ। তোমাকে সবসময় কাছে চাইতাম আমি, পেতাম না। তুমি পার্টি, শপিং এসব নিয়ে ব্যস্ত থাকতে, তাই একাকিত্ব কাটাতে অনেক কিছু বায়না করতাম, তুমি কখনো মানা করতে না। ফরিদা বেগম অস্বস্তিতে নড়েচড়ে বসে। সত্যি বলতে আরিফ ঠিকই বলেছে, সে এক সময় সংসারে বা সন্তানদের সময় দেওয়ার বদলে বাইরে বেশি সময় কাটিয়েছে। আর শেষ বয়সে এসে সে বুঝতে পারছে সে কত বড় ভুল করেছে। সন্তানদের মনে তার জায়গা এখনও খুবই কম, কিন্তু এখন তার সে সময় ফিরে পাওয়া যাবে না। হঠাৎ আরিফ এসে মায়ের হাত দুটো আঁকড়ে ধরে। তার ঠান্ডা হাতের ছোঁয়ায় ফরিদা বেগম কেঁপে ওঠে। ছেলেটা কিছু লুকোচ্ছে মনে হচ্ছে তার কাছে।
ফরিদা বেগম ইতস্ত করে বলো, কি হয়েছে বাবা তোর, আমাকে বলবি না? হ্যাঁ আমি জানি আমি তোদের ভালো মানা, কিন্তু মা তো তোদের গর্ভে ধরেছি তো আমি, আমাকে বল তুই কি কষ্ট লুকিয়ে রেখেছিস ভিতরে? ফরিদা বেগম ছলছল চোখে ছেলের দিকে তাকিয়ে থাকে। আচমকা তাকে অবাক করে দিয়ে আরিফ হাউমাউ করে কেঁদে দেয়। কান্নার দমকে তার শরীর কেঁপে ওঠে। ফরিদা বেগম স্তম্ভিত হয়ে যায়। একজন মা আর যাই হোক কখনো সন্তানদের চোখের পানি দেখতে পারে না। তারা নিজেদের জীবন বাজি রেখে হলেও সন্তানদের মুখে হাসি দেখতে চায়। আরিফের শরীরে হাত বুলিয়ে দিতে দিতে হতভম্ব গলায় সে বল, বাজান আমার, কেন কাঁদছিস সেভাবে? মা আছে তো তোর পাশে, তোর কিসের কষ্ট আমাকে বল, আমি আমার জীবন দিয়ে হলেও তোর কষ্ট দূর করব। কথা দিচ্ছি তোকে, এভাবে কাঁদিস না বাবা, আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে তোকে এভাবে কাঁদতে দেখে। আরিফ দুহাতে নিজের চোখ মুছে জোর করে হাসার চেষ্টা করে বলে, আমি ঠিক আছি মা। ফরিদা বেগম তবুও শান্ত হয় না, করুণ মুখে ছেলের দিকে তাকিয়ে বলে। হঠাৎ আরিফ মায়ের পাশ থেকে উঠে মায়ের পায়ের কাছে এসে বসে। দুই হাতে মায়ের পা জড়িয়ে কোলের উপর মাথা দিয়ে বলে, মা আজ একটা বায়না করবো তোমার কাছে, তুমি দিবে আমাকে? ফরিদা বেগমের তখন কোনো দিকেই মনে, তার শুধু মনে হচ্ছে যাই হয়ে যাক, সে এখন ছেলের খুশি দেখতে চায়। বলো বাবা, কি লাগবে তোর? তুই চাইলে আকাশ থেকে চাঁদটাও এনে দিবে মা তোকে, একবার শুধু বল। আরিফ মুখ তুলে হাসে মায়ের দিকে তাকিয়ে, হ্যাঁ মা, চাঁদটাই লাগবে। ফরিদা বেগম কিছু বুঝতে পারে না ছেলের কথা। মুচকি হেসে আরিফ বলে, ভয় পেও না মা, এই চাঁদ আনতে তোমাকে আকাশে যেতে হবে না, এই চাঁদ পৃথিবীতেই আছে। তোর কথা কিছুই বুঝতে পারছি না বাবা। আরিফ একটু কঠিন গলায় হঠাৎ করেই বলে ফেলল, মা আমি পদ্মকে চাই। ফরিদা বেগম সাথে সাথে ছেলের মাথার উপর থেকে হাত সরিয়ে নেয়। আরিফ সেদিকে তাকিয়ে ছোট্ট করে হাসে, আমি জানতাম মা তুমি পারবে না, মিথ্যে আশা দিলে আমাকে। ফরিদা বেগম কাঁপা কাঁপা গলায় বলো, এটাই কি তোর শেষ কথা? শেষ কথা বলে কিছু হয় না মা, যেখানে কথা শেষ হয় সেখান থেকে অন্য কথার জন্ম হয়। ফরিদা বেগম উঠে দাঁড়ায়, জাজের সাথে বলে, কি পেয়েছিস কি ওই মেয়ের মধ্যে তুই? রূপ ছাড়া আছে কি ওই মেয়ের? কত রূপবতী মেয়ে তোর জন্য হাজির করেছি আমরা, কাউকে তোর পছন্দ হয় না, শুধু সারাদিন পদ্ম পদ্ম আর পদ্ম। আমরা যে বাবা মা, আমরা কেউ না, বাইরের একটা মেয়ে সব তোর কাছে। আরিফও উঠে দাঁড়ালো। তার মনে হয়েছিল তার মা তার কথা শুনবে, কিন্তু সে ভুল ভেবেছিল। শক্ত গলায় আরিফ বলো, আমি চাইলে যে কোনো সময় পদ্মকে নিজের করে পেতে পারি। আমি আত্মনির্ভরশীল, তোমাদের মুখাপেক্ষী হয়ে আমাকে বাঁচতে হয় না, কিন্তু আমি চাইনি এটা করতে। যতই হোক তোমরা আমার বাবা মা, তোমাদের মানে কষ্ট দিয়ে কিছু করতে চাইনি আমি, কিন্তু এখন যখন দেখলাম বাবা মা হয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নেই সন্তানের ভালো লাগার বা খারাপ লাগাতে, তাহলে আমি কেন তোমাদের কথা ভাববো? আমার নিজের কি কোনো জীবন নেই? আমি নিজে আমার জীবনসঙ্গী পছন্দ করতে পারি না? ফরিদা বেগম মাথায় দুই হাত চেপে চিৎকার করে বলো, আর কত অশান্তিতে ফেলবি তোরা বাপ ছেলে আমাকে? একদিকে তোর জিদ আর একদিকে তোর বাবার। সে আমাকে বলছে তুই যদি ওই মেয়েকে বিয়ে করিস তাহলে আমাকে সহ তোকে বাড়ি থেকে বের করে দেবে। আমি শুধু আমার সংসারটা রক্ষা করতে চেয়েছি, আর কি করার আছে আমার বল?
আরিফ হতভম্ব হয়ে যায় মায়ের কথা শুনে। তার বাবা এই ধরনের কোনো শর্ত দিয়েছে সে জানেই না। এতটা নিচে কিভাবে একটা মানুষ নামতে পারে? পদ্মের মতো একটা মেয়ে তার এতটাই চক্ষুশূল হয়ে গেছে যে তার জন্য নিজের এত বছরের সংসারটা শেষ করে দিতেও সে দুবার ভাবতে চায় না। লোকটা কি সত্যিই তার বাবা? আরিফ এসে মায়ের সামনে দাঁড়িয়ে অবাক হয়ে বলল, এত বড় কথা বাবা তোমাকে বলেছে? ফরিদা বেগম শব্দ করে কাঁদতে থাকে। বাবা ছেলের জেদের কাছে সে অসহায় হয়ে গেছে। কিন্তু মা, আমি কি করব বলো? নিজের আবেগের উপর কি কারো হাত আছে? আমি পদ্মকে আমার পুরো সত্তা দিয়ে ভালোবেসেছি। আমি চাইলেও নিজেকে ওর থেকে আলাদা করতে পারবো না। আমি কি করব মা, তুমিই বলো। ফরিদা বেগম ছোট্ট একটা শ্বাস ফেলে চুপ করে থাকে। এরপর ছেলের দিকে তাকিয়ে ছোট্ট একটা হাসি দেয়। আরিফের কাঁধে হাত রেখে বলে, সত্যি অনেক বেশি ভালোবাসিস মেয়েটাকে। আরিফ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সে ভালোবেসে পদ্মকে, কিন্তু তার জন্য নিজের মায়ের সংসার ভাঙবে তাই বা সে কিভাবে চায়? ছেলের মুখটা দুই হাতে তুলে ফরিদা বেগম আবার বলে, একটা কথা দে তাহলে। আরিফ শান্ত গলায় বলে, বলো মা। মেয়েটাকে কখনো কষ্ট দিস না। তোর খুব আক্ষেপ ছিল তাই না রে? তোর মা কেন সবসময় পার্টি, শপিং এগুলো নিয়ে ব্যস্ত থাকে? কেন করেছিলাম এসব জানিস? আমিও তোদের মতো একা ছিলাম। তোর বাবা দিনের পর দিন আমার সাথে কথা বলতো না। পানের থেকে চুন খসলে বা তার কথার অবাধ্য হলে আমার সাথে জঘন্যতম ব্যবহার করত। নিজেকে ব্যস্ত রাখতে, মন খারাপ দূর করে দিতে আমিও ওসব সবে মজে করতাম। এখন আফসোস করা ছাড়া আমার আর কিছু করার নেই। আরিফ মাথা নিচু করে দাঁড়িয়ে নিজের কান্না সামলানোর চেষ্টা করে। সে বুঝতে পারছে না এখন কি করবে। ফরিদা বেগম আর কোনো কথা না বলে নিজের আলমারির কাছে যায়। আলমারি খুলে একটা ছোট্ট বক্স বের করে আরিফের দিকে বাড়িয়ে দিয়ে বলে, এটা ধর। আরিফ অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে বলে, এটা কি মা? নিজেই খুলে দেখ। আরিফ ভুরু কুঁচকে তাকায় সেদিকে। বক্সটা নিজের হাতে নিয়ে খুলেই দেখতে পায় খুব সুন্দর একটা স্বর্ণের চেন ভেতরে। বেশ সুন্দর ডিজাইনটা, একদম নিখুঁত কাজ, চিকচিক করছে দূর থেকেই। আরিফ মায়ের দিকে তাকিয়ে বলো, এটা দিয়ে আমি কি করবো মা? ফরিদা বেগম ছোট্ট করে হাসে। একজন মায়ের কাছে সন্তানের সুখের থেকে আর বড় কিছু হয় না। তোর ভালোবাসা জিতে গেছে রে আরিফ, এটা পদ্মর গলায় পরিয়ে দিয়ে আয়। আমি খুব তাড়াতাড়ি ওকে তোর পাশে দেখতে চাই, জানিয়ে দে। অবিশ্বাস্য চোখে আরিফ মায়ের দিকে তাকালো। তার সবকিছু কল্পনা মনে হচ্ছে, বাস্তব বলে মনে হচ্ছে না। মা, শুধু একটাই কথা বলবো, বাবার মতো অমানুষ হয়ে যাস না। মেয়েটাকে শক্ত করে আগলে রাখবি, বাইরের কোনো ঝড়ের আঁচ মেয়ের উপর পড়তে দিবি না। আমার দোয়া সবসময় তোদের জন্য থাকবে। মেয়েটাকে পারলে আমাকে ক্ষমা করে দিতে বলিস। আরিফ হতবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। সবকিছু কেমন ঘোলাটে লাগছে তার কাছে। এভাবে হা করে কি দেখছিস? আজই এটাকে পরিয়ে দিবি, বলবি কোনোদিন যেন গলা থেকে না খোলে এটা। ওর মতো রূপবতীর গলাতে এটার প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে।
আরিফ বক্সটা মায়ের দিকে বাড়িয়ে দিয়ে বলো, না মা, নিজের সুখের জন্য মায়ের সংসার ভেঙে যেতে দিই কিভাবে আমি ছেলে হয়ে? ফরিদা বেগম স্নান হাসে, সেই হাসি বিষাদে মাখা। যা আরিফ, যা করতে বললাম তাই কর। আমি খুব তাড়াতাড়ি আমার বৌমাকে তোর পাশে দেখতে চাই। কিন্তু মা, মায়ের সংসার নিয়ে ভাবিস না বাবা, আমাদের বয়স হয়েছে, এখন তোদের সুখেই আমাদের সুখ। আমার কপালে যদি তাই লেখা থাকে তবে তাই হবে, জোর করে আর কতদিন? আমি ওই বিষাক্ত সম্পর্কটা থেকে মুক্তি পেতে চাই। আরিফের হাত পা থরথর করে কাঁপছে, সে নিজেও জানে না এখন তার কি করা উচিত। ফরিদা বেগম ছেলের কাঁধে হাত দিয়ে বলে, আমি জানি তুই তোর বাবার মতো হবি না, নিজের প্রিয় তোমাকে শুধু ভালোবাসলেই হবে না, তাকে সম্মান করতে হবে। আরিফ শক্ত করে মাকে জড়িয়ে ধরে, মায়ের চুলের মতো নাক ডুবিয়ে গন্ধ নেয়। ভীষণ মায়া লাগছে তার এই সহজ সরল মাটার জন্য। নিজের ঘরে আতশোয়া হয়ে বসেছিল নিবিড়, ঘরের সব আলো বন্ধ করে। তার আজ চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে ইচ্ছে করছে না আজ সবাইকে ছেড়ে, তাই আজ আর যায়নি সে। নিবিড় ভাই, নিবিড় ভেবেছিল কুহু। সে তড়িঘড়ি করে বসতেই দেখে মাহি এসেছে। নিবিড় অবাক হয়ে মেয়েটাকে দেখে, দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেছে, লম্বায় কুহুকেও ছাড়িয়ে গেছে। অনেক চুপচাপ হওয়ায় সবার সাথেও কথাও হয় খুব কম। মাহি তুই আয়, ভিতরে আয়। মাহি ঘরে ঢুকতে ঢুকতে বলো, আপনি কি অসুস্থ নিবিড় ভাই? ঘরে এমন অন্ধকার করে রেখেছেন কেন? না কিছু হয়নি, তুই জানালাটা খুলে দিয়ে বস আমার পাশে, অনেক আলো আসছিল তাই জানালা বন্ধ করে রেখেছি। মাহি বসল নিবিড়ের সামনের জানালা না খুলে। থাক লাগবে না, অন্ধকারে একটু গল্প করি আপনার সাথে। নিবিড় অস্বস্তিতে একটু নড়ে চড়ে বসলো। আচ্ছা নিবিড় ভাই, একটা কথা বলবো আপনাকে? বল, কি কথা? আপনি তো ঢাকাতে থাকেন, কত মেয়েদের দেখেন ওখানে, কাউকে আপনার পছন্দ হয়নি? নিবিড় ভুরু কুঁচকে তাকায়। সে কোনোদিন ভাবেনি মাহি সব প্রশ্ন করবে তাকে। কি বলতে চাস তুই? বলছে যে কারোর সাথে এ পর্যন্ত মন দেওয়া নেওয়া করেননি। একটু বিরক্ত হয় নিবিড়, অবাকও হয়। পিচ্চি একটা মেয়ে, বড় ভাইকে এসব কেন জিজ্ঞেস করবে? এসব কি কথা মাহি, তুই কি এসব বলতে এখানে আসছিস? মাহি কিছুক্ষণ চুপ করে বসে থাকে, এরপর মাথা নিচু করে আস্তে আস্তে বলে, আমাকে আপনার কেমন লাগে নিবিড় ভাই? নিবিড় হকচকিয়ে যায় মাহির কথা শুনে। কণ্ঠ শুনেই তার মনে হচ্ছে অন্য কোনো ব্যাপার আছে। মেয়েটার দিকে ভালো করে তাকায় নিবিড়। কিছুদিন আগেই পুতুল হারিয়ে গগন বিদারী চিৎকার করে কাঁদত। মেয়েটা হঠাৎ করে বড় হয়ে গেল, চেহারাও সুন্দর হয়েছে। কিছুদিন পরেই ম্যাট্রিক পরীক্ষা দিবে। দেখলে মনে হয় কলেজে পড়ে, বেশ বড় হয়ে গেছে বয়স তুলনায়। নিবিড় দাদা দাঁত চেপে বলো, এখান থেকে যা মাহি, আমি একটু বিশ্রাম নিব এখন। মাহি কাঁপা কাঁপা গলায় বলো, আমার কপালে একটু হাত দিবেন নিবিড় ভাই, আমার ভীষণ জ্বর এসেছে। নিবিড় ইতস্ত করে বলো, তো জ্বর এসেছে ওষুধ খা, মামির কাছে যা, এখানে কেন এসেছিস? মাহি চুপ করে থাকে। বেশ অনেকক্ষণ পর নিবিড় বুঝতে পারে মেয়েটা কাঁদছে নিঃশব্দে। নিবিড় কি ভেবে যেন মাহির মাথায় হাত দিল। মাহি ঈষৎ কেঁপে উঠল। মাথায় হাত দিয়ে নিবিড় বুঝলো তার আসলে ভীষণ জ্বর এসেছে।
তোর গায়ে তো অনেক জ্বর রে মাহি, এখনই ওষুধ খাওয়া লাগবে। মাহি হালকা হাসে। আবছা অন্ধকারে সেই হাসির বিষাদ ছুঁয়ে যায় নিবিড়কে। আসি নিবিড় ভাই, আপনার এই সোয়াটুকু খুব দরকার ছিল। মাহি উঠে চলে যায়। হতভম্ব হয়ে বসে থাকে নিবিড়। বয়সের দোষটা খুব খারাপ, এই বয়সে অনেক ভুল হয়ে যায়। তার মামার অতি আদরের এই মেয়েটা ভুল করে কিছু করে না বসে। এই বয়সটাই ভুল করার। নিবিড় ঠিক করেও কুহুর সাথে কথা বলবে এটা নিয়ে। ওকে যেন কুহু আর পুষ্প সবসময় চোখে চোখে রাখে। দুশ্চিন্তা অস্থির লাগে নিবিড়ের। পদ্ম সন্ধ্যায় কোচিং থেকে বের হয়ে ফুটপাতে হাঁটছিল। ইদানিং অনেক দুর্বল লাগে তার। স্কুলের পর কোচিংয়ে ক্লাস নেওয়ার শেষে একদমই হাঁটতে ইচ্ছে করে না, তবুও সে রিক্সা নেয় না। এই টাকাটা থাকলে হয়তো বাড়ি ফেরার সময় বোনগুলোর জন্য নাস্তা কিনে নেওয়া যাবে, এই ভেবে এতটা পথ সে হেঁটেই বাড়ি যায়। হঠাৎ তার এক বাহু ধরে কেউ হেসকা টান দিয়ে একটা পাঁচিলের পিছনে নিয়ে যায়। চিৎকার করে ওঠে পদ্ম, ছাড়ুন বলছি, ছাড়ুন। মানুষটার বুকের কাছাকাছি এসে পৌঁছাতে পদ্ম লজ্জায় লাল হয়ে যায়। লোকটা যে কি করে না মাঝে মাঝে। আরে আপনার কি মাথা খারাপ? বাচ্চা ছেলেদের মতো সব কি করছেন? আরিফ মাথা চুলকিয়ে হাসে। মাঝে মাঝে সত্যি তার কৈশোরের বয়সের মতো প্রেম করতে ইচ্ছে করে। পদ্ম কপট রাগ দেখিয়ে বলো, এভাবে টেনে আনলেন কেন? ডাকলেই তো হতো। ভাগ্যিস কেউ দেখেনি, দেখলে কি হতো? ঘোড়া টিম হতো। এই বলে পদ্ম চলে যাওয়ার জন্য পা বাড়াতে আরিফ তাকে আবার টেনে ধরে। পদ্ম লজ্জা মিশ্রিত মুখে হাসে। আরিফ ফিস ফিস করে বলে, কোথায় যাচ্ছ এভাবে পালিয়ে? পদ্ম ঠোঁট কামড়ে হেসে বলল, পালাবো না তো কি করব, কেউ তো আটকে রাখতে পারে না। আরিফ চোখ বড় বড় করে তাকায়। বাহ, পদ্মরানী তো ভালোই কথা শিখেছে। আমি আটকে রাখতে পারি না তাই তো এত বড় চ্যালেঞ্জ দিলে পদ্মরানী। বেশ, দেখা যাক। এই বলে আরিফকে পিছনে ঘুরিয়ে দেয় জোর করে। কি করছেন আরিফ সাহেব? কথা বলো না। আরিফ বক্স থেকে চেনটা বের করে পদ্মর গলায় পরিয়ে দেয় অনেক যত্ন করে। সেদিকে তাকাতেই পদ্ম বেশ অবাক হয়ে যায়। এসব কি আরিফ সাহেব? ওই যে বললে আটকাতে পারি না নাকি আমি? সারা জীবনের জন্য আটকে ফেলার ব্যবস্থা করছি। এই বলে আরিফ পিছন থেকে পদ্মের ঘাড়ে চেনের উপর ঠোঁট ছোঁয়ায়। পদ্ম জমে কাঠ হয়ে যায়। চোখ বন্ধ করে ফেলে সে সাথে সাথে হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে সামলানোর চেষ্টা করে। আরিফ সাহেব। আরিফ পদ্মকে সামনে ফেরায়। এখনও পদ্ম চোখ বন্ধ করে আছে। তার বুকের মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে। আরিফ দু চোখ ভরে তার প্রেয়সীকে দেখে। তার রূপ যেন আরো কয়েক গুণ বেড়ে গেল চেনটা পরার পর। আরিফ ঘোর লাগা চোখে তাকিয়ে থাকে তার দিকে। পদ্ম চোখ খুলে পদ্মের তাকাতে লজ্জা করছে। সে আস্তে আস্তে তাকিয়ে অন্যদিকে ফিরে বলে, আমি চলে যাব এখন, এদিকে তাকাও পদ্ম। পদ্ম নাসূচক মাথা নাড়ে। আরিফ মুচকি হেসে পদ্মর কানের কাছে এসে ফিসফিস করে বলে, তোমার লজ্জা ভাঙার ব্যবস্থা করছি খুব তাড়াতাড়ি। পদ্মের শরীর জুড়ে কারেন্ট বয়ে যায়। সে আরিফের দিকে তাকিয়ে বলে, কিন্তু এটা আমি নিতে পারবো না আরিফ সাহেব। কেন? আমি এখনই আপনার কাছ থেকে কিছু নিতে চাই না। আমার শিক্ষা এটা না। এমনিতেও অনেক ভুল হয়ে যাচ্ছে এভাবে আপনার এত কাছে এসে। আমাদের সম্পর্কটা যে কোনো পূর্ণতা পায়নি আরিফ সাহেব। আরিফ ছোট্ট করে একটা হাসি দিয়ে বলে, আমি জানি পদ্ম, আমি তোমাকে ছোট করতেও চাই না, কিন্তু এটা আমি তোমাকে দিইনি, এটা তোমার জন্য তোমার হবু শাশুড়ি পাঠিয়েছে। পদ্ম অবাক হয়ে আরিফের দিকে তাকালো। কি বললেন আরিফ সাহেব, এটা আপনার মা পাঠিয়েছে? আরিফ মাথা নাড়ে। পদ্ম কোনোভাবে বিশ্বাস করতে পারে না যে মানুষটা নিজের ছেলেকে তার কাছ থেকে সরিয়ে নিতে কত খারাপ একটা প্রস্তাব তাকে দিয়েছিল, সে নিজে তার জন্য উপহার পাঠাবে। এটা কি সত্যি ভালো লাগা থেকে নাকি এর পিছনে ওনার কোনো উদ্দেশ্য আছে? পদ্ম হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে, কোনোভাবে বিশ্বাস হচ্ছে না তার।